চাঁদা দেওয়া যাবে না। যে চাঁদা দিবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যে নিবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটার জন্যে আমার যে কোনো স্থানে যে কোনো জায়গায় যাইতে হলে আমরা যাবো ইনশাল্লাহ।
এখন সব ভালোবাসা একত্রিত হয়ে এখন সাগর হয়ে গেছে, এখন আর সমুদ্রতে নাই। তাই সবার প্রতি আমার,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মজনুর রহমান, সাবেক কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদীর সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক। আপনারা আমাকে প্রশ্ন করছেন মাদক এবং চাঁদাবাজির বিষয়। বিশেষ করে আমার এই খাজানগর এলাকাটা শিল্প এলাকা, হয়তো অনেকে জানে, আমরা এখানে সবাই জানি শিল্প এলাকা, ব্যবসায়ী এলাকা। আমার প্রথম উদ্দেশ্য এবং শর্ত থাকবে কোনো চাঁদা দেওয়া যাবে না, চাঁদা দেওয়া যাবে না। যে চাঁদা দিবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যে নিবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটার জন্যে আমার যে কোনো স্থানে যে কোনো জায়গায় যাইতে হলে আমরা যাবো ইনশাল্লাহ। মাদকের বিষয়টা বলতেছি, হয়তো আমরা এখনো ক্ষমতায় আসি নাই, এটা প্রশাসনিক ব্যাপার। মাদক আমাদের বিশেষ করে কিছু কিছু এলাকাটা, বিশেষ করে 7, 8 বা 9 এই এলাকাটা, বিশেষ করে এর ভিতরে 7 এবং 8-এর পূর্ব পাশে অনেক মাদকের একটু স্থান পাওয়া যাচ্ছে। কিছুদিন আগেও আমি এক এসআইকে ফোন দিছিলাম, উনি বলল দেখেন আমরা বর্তমানে একটু চাপে আছি, এই মুহূর্তে অভিযান দিতে পারছি না। তা আমি বিশেষ করে প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করছি, মাদকটাকে বিশেষ করে এই শিল্প এলাকায় সর্বোচ্চ অভিযান দিতে হবে। যদি না দেয় ওই প্রশাসনকে 24 ঘন্টায় ট্রান্সফার করা হবে। আমি মজনু ওয়াদা দিলাম, এখানে যে কোনো কিছুর বিনিময় হলেও ইনশাল্লাহ আমরা এই মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ অ্যাকশন নিব। আপনারা এই সাধারণ জনগণ যদি থাকেন আমাদের সাথে, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব। দেখছে যে এই দেশে এমন জনস্রোত আছে, 18 কোটি, আমার মনে হয় 16 কোটি লোকই বিএনপি সরকারের সমর্থিত ছিল। ওই সময় যদি আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি বাইর হতে পারতো, আমার মনে হয় ওই সময় কি হতো এটা দেশের জনগণই বলতে পারবে, এই 18 কোটি জনগণ। সেই ক্ষেত্রের জন্যে হয়তো ওরা বাইর হতে দেয় নাই, এই ফ্যাসিস্ট সরকাররা ওদেরকে নিয়ন্ত্রণে ঘরের ভিতরে জিম্ম রাখছিল।
আমিও মেম্বার হিসেবে সব জনগণ আমাকে ভালোবাসে। এখন সব ভালোবাসা একত্রিত হয়ে এখন সাগর হয়ে গেছে, এখন আর সমুদ্রতে নাই। তাই সবার প্রতি আমার সালাম, আর সবাই আমাকে ভালোবাসে এতটুকুই। আল্লাহ জানি আরও ভালোবাসতে দেয়, এই আশা করি আমি। হ্যাঁ।